ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা আওয়ামী লীগ নেতা AKM Iqbal Azad খুনের এক যুগ পর চারজনকে মৃত্যুদণ্ড ও সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বুধবার চট্টগ্রাম বিভাগীয় দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক হালিমুল্লাহ চৌধুরীর আদালতে এই রায় দেয়া হয়। রায়ে আদালতে উপস্থিত ২১ আসামির মধ্যে চারজনকে মৃত্যুদণ্ড ও সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। বাকি আসামিদের খালাস দেয়া হয়। রায়ে বলা হয়, রাজনৈতিক প্রতিহিংসা থেকে পরিকল্পিতভাবে ইকবাল আজাদকে হত্যা করা হয়। রায়ে সন্তোষ প্রকাশ করেন বাদীপক্ষ।
এই আসামিরা সে 2012 সালের মামলাটাকে বিভিন্নভাবে দ্রুত বিচারে আসার পরও উচ্চ আদালতে গিয়ে বিভিন্ন রকম স্টে করে মামলার আজকে সে 2012 আর 2024-এ এসে আজকে রায় প্রদান হয়েছে।
রায় ঘোষণার পরপর আদালত চত্বরে তীব্র ক্ষোভ প্রকাশ করেন আসামির স্বজনরা। পরে পুলিশের কড়া পাহারায় আসামিদের বের করা হয় আদালত থেকে। ন্যায় বিচার হয়নি দাবি করে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার কথা জানান আসামি।
এই বিচার 90 বছরের লোকটাকে নিয়ে এই বিচার পাইছি। আমরা ন্যায় বিচার পাই নাই, আমরা উচ্চ আদালতে যাব।
এদিকে চট্টগ্রামের রাউজানে বাড়ির সীমানা নিয়ে বিরোধের জেরে সুলাল চৌধুরী হত্যা মামলায় চারজনকে মৃত্যুদণ্ড ও একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ HM Shafiqul Islam.